প্রতিটা দিন আমার এই চ্যানেলে যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রক্ত ও লসিকা হলো একটি কি? উত্তরটি হলো যোজক কলাকে বলা হয় রক্ত ও লসিকা। উত্তরটি হলো যোজক কলাকে বলা হয় রক্ত ও লসিকা। নেক্সট প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়। উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ল্যাটিন শক্তি কার দেখা যায়? উত্তরটি হলো পোলার যৌগের ল্যাটিন শক্তি দেখা যায়। উত্তরটি হলো পোলার যৌগের ল্যাটিন শক্তি দেখা যায়। নেক্সট প্রশ্ন হলো কোন প্রক্রিয়ায় তাপীয় শক্তি উৎপাদন করা হয়? উত্তরটি হলো শোষণ প্রক্রিয়ায় তাপীয় শক্তিকে উৎপাদন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পিতলে যে ধাতু থাকে তা কি? উত্তরটি হলো কপার ও জিঙ্ক পিতলে এই ধাতুটি বর্তমান। উত্তরটি হলো কপার ও জিঙ্ক পিতলে এই দুটি ধাতু বর্তমান। নেক্সট প্রশ্ন, আজ বাংলা যা ভাববে কাল ভারত তা ভাববে। উত্তরটি হলো গোপালকৃষ্ণ গোখলে। উত্তরটি হলো গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট প্রশ্ন, খোদাই খিদমতগারের নেতা কে ছিলেন? উত্তরটি হলো খান আব্দুল গফফর খান ছিলেন খোদাই খিদমতগারের নেতা। উত্তরটি হলো খান আব্দুল গফফর খান। নেক্সট প্রশ্ন, কোনটির উপাদান আলাদা? উত্তরটি হলো হরি সিংয়ের উপাদানটি একদমই আলাদা। উত্তরটি হলো হরি সিংয়ের উপাদানটি একদমই আলাদা। নেক্সট প্রশ্ন হলো কোন আইন রাওলাট আইন নামে পরিচিত? উত্তরটি হলো রাওলাট আইনকেই বলা হয় রাওলাট আইন। নেক্সট প্রশ্ন, প্যাটেলা হাড়টি কোথায় থাকে? উত্তরটি হলো হাঁটুতে প্যাটেলা হাড়টি পাওয়া যায়। উত্তরটি হলো হাঁটুতে প্যাটেলা হাড়টি পাওয়া যায়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।